আলাইকুম, Aflatun Nahar's Kitchen art of healthy eating থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি আফলাতুন নাহার'স কিচেনের নবতর সংযোজন Rimini's Corner, a hub of authentic aroma and spice, অর্থাৎ মশলার জগতে এক অনিন্দ্য সুন্দর প্রয়াস। আজ আপনাদের সাথে আমি নিয়ে এসেছি কারি মশলা। আপনারা হয়তো অনেকেই শুনে অবাক হবেন যে কারি মশলা আসলে কি ধরনের মশলা। কারি মশলা এমন এক ধরনের মশলা এবং এমন কিছু উপকরণ দিয়ে তৈরি যেটা খাবারের স্বাদকে বহুগুণ বাড়িয়ে দিবে। শুধু তাই নয়, মশলার জগতে কারি মশলা এক অভাবনীয় আবিষ্কার। প্রধানত মাছ এবং সবজির জন্য এটি একটি চমৎকার উদ্ভাবন হলেও মাইক্রোওয়েভে চিকেন কারি রান্নার জন্য এই মশলা আমি নিজে ব্যবহার করে থাকি। আপনিও ট্রাই করুন এই ম্যাজিক মশলা। আজকে আমি মাছের একটা কারি নিয়ে এসেছি, যেখানে আমি এই কারি মশলাটি ইউজ করেছি। এই কারি মশলার যে ফ্লেভার এবং টেস্ট, এটি আপনি যদি ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন। তাহলে আজ দেরি কেন, আজই রিমিনি'স কর্নারের পেজে নক দিবেন এবং মশলাটি আপনার কালেকশানে রাখবেন এবং ব্যবহার করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আর এরকম মশলা আসলে আমরা পেয়েছি কোথায়? মা, দাদি, নানি, ফুপুর হাত থেকে। সেই স্বাদ আপনার ডাইনিং টেবিলে ফিরিয়ে আনবে রিমিনি'স কর্নার, এই নিশ্চয়তা দিচ্ছি। তাহলে আবার দেখা হবে নেক্সট কোন এপিসোডে এবং নতুন কোনো মশলা নিয়ে। সে পর্যন্ত স্টে ব্লেসড, ইট হেলদি।